আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের সাথে যে আছে তাকে হয়তো বা আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন, কারণ আমার চ্যানেলের শুরুর দিকে না হলেও মাঝখানের দিকে বা গত বছর থেকে কিন্তু ও মাঝে মাঝে ভিডিও করতো, তো হয়তো বা আপনারা দেখেছেন এবং প্রশংসাও করেছেন। আজকে সেই ছোট্ট বন্ধু এবং আমার ভাইস্তা লাগে, আমাদের বাড়ির পাশে, বাড়ি একদম বাড়ির পাশে, মানে বাড়ির সাথে লাগানো, তো তো খুবই একজন প্রিয় একজন আমার ভাইস্তা, আমাকে খুবই পছন্দ করে ও। আচ্ছা সালাম দাও তো দেখি,
আসসালামু আলাইকুম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক ভালো আছো তাই না? তুমি কোথায় থাকো এখন, কি বাড়ি থাকো নাকি কোথায় থাকো?
আমি থাকি হচ্ছে মির্জাপুরে।
মির্জাপুরে থাকো, বাড়িতে মাঝে মাঝে আসো,
বাড়িতে মাঝে মাঝে আসি, ঈদ করতে আসি।
ঈদ করতে আসো। আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ো বলো তো একটু?
আমি একটু দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
তুমি কি প্রাইমারি স্কুলে পড়াশোনা করতেছো নাকি নুরানি মাদ্রাসায় পড়াশোনা করতেছো?
আমি নুরানি মাদ্রাসায় পড়াশোনা করছি।
আচ্ছা নুরানি মাদ্রাসায় পড়াশোনা করতেছো।
জি
তুমি তো এর আগে যে মানুষকে যে ছোট ছোট ওয়াজ শোনাইছিলা, মানুষ তো খুব পছন্দ করছে।
জি জি
এখন তোমাকে যদি আমি একটা জিনিস নিয়ে যদি কিছু বলতে বলি, বলতে পারবা?
জি।
আচ্ছা মা বাবাকে নিয়ে তুমি কিছু বলো তো দেখি, একটু ছোট করে বলো।
আমার মা বাবা হয়তো আমি যা চাই দিতে জন্য চেষ্টা করে। আমার মা বাবা যতই পারুক একটা বড় আলাম বানানোর চেষ্টা আছে। আপনারা দোয়াই যদি করেন তাহলে আমি বড় হতে পারবো।
হুম, তাহলে তোমার বড় আলেম হওয়ার ইচ্ছা, তাই তো?
জি, আমার মা বড় আছে।
আচ্ছা তোমার মা বাবার ইচ্ছা যে তুমি একজন ভালো আলেম হবা, তাই তো?
জি জি জি।
তুমি কবে তাহলে মাদ্রাসায় যাবা? এখন তো তুমি নুরানি মাদ্রাসায় যদিও পড়ো, কওমি মাদ্রাসায় তো পড়াশোনা করবা, তাই না?
আমি
সেটা কবে?
আমি আমি ওটা এত ভালো জানি না, আমার আম্মু আব্বু জানে।
আচ্ছা আচ্ছা
তো এখন আমি যেটাই পড়াশোনা করছি সেটা সম্পর্কে আমি বলতে পারবো। আমার ওটা সম্পর্কে অনেকটাই ধারণা আছে।
আচ্ছা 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 ঠিক আছে। তাহলে তাহলে তোমাকে কিছু জিনিস ধরি নাকি?
জি।
তুমি যেহেতু তোমাদের ওইখানে শুধু আরবি না, বাংলা, ইংরেজি, গণিত এসব আছে আছে আচ্ছা ঠিক আছে।
বাংলা অঙ্ক ইংরেজি এটা আছে নুরানি মাদ্রাসায়, যে কোনো মাদ্রাসায় নুরানিতে এগুলো আছে।
আচ্ছা তাহলে ওইখান থেকে তোমাকে আমি কিছু জিনিস ধরতেছি।
বাংলা অঙ্ক ইংরেজি সমাজ এগুলো সব আছে।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে কিছু জিনিস ধরি ওইখান থেকে, তাহলে তোমাকে কিছু জিনিস ধরি নাকি?
জি।
তাহলে তুমি ইংরেজিতে সাতটা বাড়ির নাম পারো?
না, অনেক আগে পড়ছিলাম, মনে হয় ভুলে গেছি।
ভুলে গেছো? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। সাত, ঠিক আছে। ও ভয় পাচ্ছে অনেকটাই ক্যামেরার সামনে একটু, যদিও এর আগে অনেকগুলো ভিডিও করেছে। তো তুমি কি আলিফ বাতা পারো?
লিবাতা পারি।
হুম, সবগুলো বলো দেখি।
লিবাতা সা জিম হা খ দাল জাল রোজা সিন সিন সদ ত জ আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
হ্যাঁ খুব ভালো হয়েছে। তাহলে তুমি বলো তো দেখি, খ, খতে কি হয় বাক্য বলো একটা তো, খ দিয়ে
খতে
প্রজা সিন চিন এরকম আছে না খ?
হুম
সে তুমি বলো তো দেখি দালে, দালে কি
দালে এরকম কিছু আমাদের বইয়ে নেই তো, তো আমি পারি না।
নাই? আমি যে ওই মাদ্রাসায় পড়লাম তখন তো ওটাই তো ছিল এরকম ভাবে,
যত যে সিনাদের মাদ্রাসায় হয়তো আছে, ওই যে শরীয়ত অজু চালতে জাল্লা এরকম আছে।
জালতে জাল্লা জাতুন আলিফে আল্লাহ এরকম আছে না?
আমি ওকে পড়াইছি তখন মনে হয় আমি দেখছি বই দেখে, কিন্তু আমার
আহ তাহলে তুমি পড়ো না কেন? তুমি পড়াইছো?
মানে আমি তো অন্য মাদ্রাসায় পড়ি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারছি।
আগে তো আমি এই বোর্ডের বইটা পড়তাম, এখন তো অন্য বোর্ডের বই পড়ি, এর কারণে এটা সমস্যা হয়েছে।
তাহলে তুমি বলো হ্যাঁ, কালিমা তয়বাটা বলো তো দেখি,
কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটু ধীরে ধীরে বলো। হ্যাঁ, ধীরে ধীরে বললে মানুষ বুঝতে পারবে।
মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তুমি আরেকটা সূরা বলতে পারবা? কাউসার সূরা।
ওকে।
আচ্ছা, কাউসার সূরাটা বলো তো দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
আচ্ছা, তুমি তো আশা করি গজল পারো কিছু, কারণ এর আগে কিন্তু বিভিন্ন ওয়াজ মাহফিলে বা আমাকে শোনাইছিলা। একটা গজল বলো তো সুন্দর করে,
জি, কিন্তু এখন আমি আর কি গজলের প্রতি এত কেয়ার নাই। আমি গজল যখন
দুই এক লাইন বলো, তুমি যা পারো সেটাই বলো, মানুষ শুনতে চায়, একটু বলো।
গেছে, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, আমি গোলাপকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, মাঝে আমার সবার সেরা, মাঝে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। তুমি বলো তো দেখি বিতে কি হয়? বি ফর, বি ফর
দিতে বল
বল। হ্যাঁ, বল অর্থ।
বল বল
তারপর বলো তো সিতে
সীতা ক্যাট, ক্যাট হচ্ছে বিড়াল।
ক্যাট অর্থ,
এগুলো আসলে আমার বইয়ে নাই, কিন্তু আমি ধারণা করে বলতেছি।
ক্যাট অর্থ বিড়াল। ধারণা করে বলতেছো, তুমি পড়ছো হয়তো বা, তুমি অনেকদিন আগে পড়ছো নাকি?
না না না, আমার এই যে বুড়ে আছে ওই বুড়ে নাই, আমি তো প্লেতেই পড়াটা মনে হয় পড়ছিলাম, অত
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ওই তো তোমার ক্লাসে না কিন্তু এরা কিন্তু পড়ে গেছে, সেটা তো নাকি? সেটাই তো
কি জানি এত আমার ঠিক নাই, আমি অনেক আগে পড়ছিলাম, মনে হয় এক বছর আগে।
অনেক আগে। আর কত তুমি কত পড়েছো? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বলো তো, এই যে আমাদের বাংলাদেশের জাতীয় অনেক কিছু আছে, তুমি তো জানো এটা নাকি?
হ্যাঁ,
বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল,
বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
ইলিশ,
বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
ফুলের নাম শাপলা,
বাংলাদেশের জাতীয় কবির নাম কি?
কাজী নজরুল ইসলাম,
বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি?
মুকাররম।
ভাই তুমি ভেরি গুড, এটা কেউই পায় না, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে তোমার, সেজন্য তোমার ভেরি গুড।
এটা আমাদের বই আছে, এর কারণে হয়তো পড়ছি
ও তোমাদের বই আছে, হ্যাঁ ভালো কথা। এটা কিন্তু প্রাইমারি স্কুলেরও অনেক ছাত্রছাত্রী পারে না, কারণ তাদের বই কিন্তু থাকে না, সেই জন্য কিন্তু পারে না। কারণ আমি দেখেছি।
না। আমাদের মাদ্রাসায় বই পড়া অনেক বেশি, যেখানে থ্রি আমি আমার বাবা স্কুলে পড়াশোনা করাই, তো আমার বই একটা জিনিস খুঁজে পাইছি, ওটা থ্রি ফোর উঠাইনি।
হুম, বাংলাদেশের জাতীয় খেলার নাম কি?
দ্বিতীয় খেলাম হাডুডু।
হাডুডু। তুমি কি শিওর?
অত শোনো না,
মানে আবুল তাবুল করে বলতেছো নাকি?
না হয়তো বা
তোমাকে কেউ কি কিছু বলছে কি এটা বলে দিছে?
না,
হ্যাঁ হাডুডুই ভালো হয়েছে, তুমি যদিও আবুল তাবুল করে বলছো।
হাডুডু হাডু ডাবল তাবিল বলি নাই, মানে মানুষের মুখে শুনছি, তারপরে মানে জাস্ট মনে আসতেছিল না।
আচ্ছা শুনছো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে গণিত কিছু ধরি, তুমি বলো তো পাঁচের ঘর নামাতা বলো তো দেখি একটু।
পাঁচকে পাঁচ, পাঁচ দশ, তিন পাঁচ পনেরো, চার পাঁচ কুড়ি, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ, সাত সাত উনপঞ্চাশ, সাত নয়। এ আমি তো সাতের করে গেলাম, সাতের দেয়
তুমি কত ঘর নামাতে গেছো বলো তো? আচ্ছা বলো দেখি, তারপর বলো দেখি পাঁচ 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 পঁচিশ, তারপর থেকে বলো দেখি।
পাঁচ পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাত পাঁচ ছয় পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ, সাত সাত উনপঞ্চাশ, সাত সাত আটা, পাঁচ আটা চল্লিশ, পাঁচ আটা চল্লিশ।
হুম হচ্ছে হচ্ছে তো হচ্ছে তোমার পাঁচ আটা। হ্যাঁ বুঝতে পারছি, ওদের মাদ্রাসা একটু বুঝো নিত, মাদ্রাসা একটু কিন্তু আরবিকে বেশিরভাগ, যেমন ধরেন যে ওকে আমি আরবি কিন্তু যা ধরেছি কম বেশি কিন্তু সবকিছু পারছি, কিন্তু আমি যেই মাত্র ইংরেজি কিংবা বাংলা একটু একটু ধরছি একটু কম পেরেছে, তাই তো? সেটাই, আর কিছু না। তো আর
এর ভাই বোন, আমরা ভাই বোন ভাই বোনের সাথে মারামারি করি, এগুলো করা যাবে না, কিন্তু আসলে আমি নিজেও করি,
নিজেও মারামারি করো। আচ্ছা ঠিক আছে।
আমি নিজেও করি।
আচ্ছা লাস্ট মাস কিছু কথা বলে দাও একদম সংক্ষেপে, খুবই সংক্ষেপে, এদিকে আসো।
ঠিক আছে, আজকে আমি আর দুইটা কথা বলবো যে আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে নামাজ রোজা কিন্তু পড়তে হবে,
হ্যাঁ এটা খুব সুন্দর কথা, খুব ভালো কথা বলছো।
এটা আমি আগের বলেছিলাম, এখনো বলে যাব, ইদানিংও চালিয়ে যাব।
হুম হুম হ্যাঁ সকলেই নামাজ রোজা করবেন।
এই কথা আমি শেষের দিক দিয়ে বলে দেবো। আর এই পর্যায়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ছিল আজকে ভিডিও, সকলে ভালো থাকবেন। আর আমাদের চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, এবং লাইক কমেন্ট শেয়ার করতে আরও ভুলবেন না। এতটুকু, আসসালামু আলাইকুম।